দেখেছো, বৈশাখী আম পুরো পেকে গেছে। সূর্য মামা এত সুন্দরভাবে উঠছে না গরমের মধ্যে যে এবার আর আমাদের বেশি ওয়েট করতে হচ্ছে না। পুরো আম চপাচপ পেকে যাচ্ছে। এবার শুধু বাজার থেকে আনবো আর এভাবে ছাড়িয়ে সুন্দর করে টুক করে মুখে দিয়ে দেবো। এই দেখো,
বাজার থেকে পাকা আম চলে এসেছে। এটা সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার এটা ডিপ ফ্রিজে যাবে ঠান্ডা হওয়ার জন্য, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমরা বসে রিল্যাক্স করে পাকা আম, ঠান্ডা ঠান্ডা আম খাবো।
ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা আম বার করে নিই এবার। আহ, এই স্বাদের ভাগ হবে না। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের ঠান্ডা ঠান্ডা আম খাওয়ার সময়। এই দেখো, ঠান্ডা ঠান্ডা। দাঁড়াও, দাঁড়াও, একদম দারুণ।